এই মুহূর্তের সবথেকে বড় আপডেট কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির তরফ থেকে ফাইনালি দীর্ঘ অপেক্ষার পর আমাদের দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষার রুটিন প্রকাশিত হলো। আর আজকের এই ভিডিওটিতে আমরা পরীক্ষার রুটিনটাকে একদম ডিটেলসে আলোচনা করব। দেখো, উপরে লেখা রয়েছে Cooch Behar Panchanan Barma University 4 year UG NCCF second semester examination 2025, অর্থাৎ 4 বছরের আন্ডার গ্র্যাজুয়েশন কোর্সের NCCF সিস্টেমে যারা রয়েছে তোমাদের দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে 2025 শিক্ষাবর্ষে। তবে এই রুটিনটা রেগুলার কিংবা ব্যাকলগ উভয় ধরনের ছাত্রছাত্রীদের ক্ষেত্রে, অর্থাৎ যারা চতুর্থ সেমিস্টারে রয়েছে এবং দ্বিতীয় সেমিস্টারে ফেল করেছো এমন কোনো সাবজেক্ট যদি থেকে থাকে তোমরাও সেই ফেল করা সাবজেক্টের পরীক্ষা দিতে পারবে। আশা করি বোঝাতে পারলাম। এখানে লেখা রয়েছে এক্সামিনেশন শিডিউল। আমরা পরীক্ষার রুটিনটাকে ভালো করে বুঝে নেব। দেখো, আমাদের পরীক্ষা শুরু হচ্ছে 28 তারিখ, সরি 20 তারিখ। তো আমিও বলেছিলাম যে পরের মাসের শেষের দিকে তোমাদের পরীক্ষাটা শুরু হবে, তো 20 তারিখ থেকে শুরু হচ্ছে। আর এই 20 তারিখের যে ডেটটা, এই ডেটটাকে তিনটা সেশনে ভাগ করে আমাদের পরীক্ষাগুলো হবে। তিনটা সেশনে স্পেশালি, একটা সেশন 10টা থেকে 1টা পর্যন্ত, আর একটা 2টা থেকে 5টা পর্যন্ত, আর একটা সেশন হচ্ছে 2টা থেকে 4:30 পর্যন্ত। একটু দেখে নেবো কোন কোন সাবজেক্টের কখন পরীক্ষাগুলো শুরু হচ্ছে। আর এই 20 তারিখ স্পেশালি আমাদের মেজর কোর্সের পরীক্ষা, তোমরা সবাই জানো মেজর 2 হয়। তো মেজর 2-তে যাদের এই ধরনের সাবজেক্ট রয়েছে Bangla, English, history, political science, business administration, business management, এই ধরনের সাবজেক্টগুলোর পরীক্ষা তোমাদের 10টা থেকে 1টা পর্যন্ত। আর এই ধরনের subject Sanskrit, Arabic, Hindi, philosophy, economics, education, sociology, commerce, mathematics, এই ধরনের সাবজেক্টের পরীক্ষা তোমাদের 20 তারিখ থেকে সরি 2টা থেকে শুরু হবে, এরা মেজর কোর্সের, ঠিক আছে। এবং মেজর 2 এর কোর্সের যাদের এই ধরনের সাবজেক্ট রয়েছে তোমাদের পরীক্ষাটা 2টার সময়। এবার আশা করি বোঝাতে পারলাম। অনেকে রুটিনটাই বুঝতে পারছো না, তো সেটাই তোমাদের সামনে শেয়ার করলাম। তারপরে আমাদের দ্বিতীয় সেমিস্টারের পরের কোর্সের পরীক্ষা 22 তারিখ ফ্রাইডে, এবং মাইনর কোর্সের পরীক্ষা সেম, মাইনর কোর্সের এই সমস্ত সাবজেক্টগুলোর 10টা থেকে, এই সমস্ত সাবজেক্টগুলোর 2টা থেকে 5টা, এগুলো 10টা থেকে 1টা ছিল। এবং এই যে ফিজিক্স, কেমিস্ট্রি কিংবা ফিজিক্যাল এডুকেশন কারো যদি মাইনর সাবজেক্ট থেকে থাকে তাহলে তোমাদের পরীক্ষাটা 2টা থেকে 4:30, ডেট হচ্ছে 22/8/2025। এবং ভিডিওটিতে আমরা আরও গভীরে যাওয়ার সময় বা যাওয়ার আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, তোমরা এই নম্বরে যোগাযোগ করে 100% কমনযোগ্য নোটপত্রগুলো সুলভ মূল্যে সংগ্রহ করে তোমাদের প্রস্তুতিটা জোর কদমে নিতে পারো, ঠিক আছে। আমাদের ভিএসসি কোর্সের পরীক্ষা যেটা MCQ based হবে 25/8/2025। তোমরা চাইলে এই কোর্সেরও মানে প্রত্যেকটা পেপারে নোটপত্র সংগ্রহ করতে চাইবে, সংগ্রহ করতে পারবে এই নম্বরে যোগাযোগ করলে। এনভায়রনমেন্টাল স্টাডিজ, তো এখানে বা এই পরীক্ষাটা আমাদের 25 তারিখ থেকে, সরি 25 তারিখে হবে 11টা থেকে 12:30 পর্যন্ত। এবার বাকি যে সাবজেক্টগুলো রয়েছে, যেমন এসএসসি কোর্সের এক্সাম আছে, তো এসএসসি কোর্সের পরীক্ষাটা কলেজের হাতে থাকে, এটা হতে পারে তোমাদের 19 তারিখ থেকে 4 তারিখের যে কোনো ডেটে। এবং যে সমস্ত প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্ট রয়েছে তোমাদের পরীক্ষাটা 6 তারিখ থেকে 17 তারিখের মধ্যে যে কোনো একটা ডেটে কলেজে হবে। তো এই ডিটেলস জানার জন্য তোমাদের কলেজে কিন্তু মানে একটু খোঁজ খবর নিতে হবে। যাই হোক, 100% কমনযোগ্য নোটপত্রের জন্য এই নম্বরে যোগাযোগ করো, যাতে করে তোমরা তোমাদের পরীক্ষার প্রস্তুতিটা ভালো করে নিতে পারো, এখনও অনেকটা সময় রয়েছে। আর যারা এখনও সঠিকভাবে পড়াশোনা করোনি, একটু তোমাদের গাড়ির স্পিডটাকে বাড়াতে হবে। এখনও তোমরা কিন্তু চাইলে তোমাদের পরীক্ষার একটা সুন্দর স্কোর করে এই সেমিস্টারটা শেষ করতে পারবে। তো যাই হোক, মিলতে হয় পরের কোনো ক্লাসে।